আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাচ্চাদের সিরাপ খাওয়ানোর সময় পাঁচটি মারাত্মক ভুল, যেই ভুলগুলা করলে আপনার বাচ্চার জীবনহানি পর্যন্ত হতে পারে। তো জেনে নিন কি সেই পাঁচটি ভুল যা এখন পর্যন্ত করেছেন বা করেন নাই। যদি করে থাকেন তাহলে আজ থেকেই সতর্ক হন। নাম্বার 1, বাচ্চাকে ঘুমের মধ্যে ওষুধ খাওয়াবেন না। বাচ্চাকে ঘুমের মধ্যে ওষুধ খাওয়ালে এতে করে বাচ্চার শ্বাসনালীতে ওষুধ ঢুকে যেতে পারে, বাচ্চার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। 2 নম্বর, বেশি পরিমাণ ওষুধ একসাথে খাওয়াবেন না। যদি 1 চামচ পরিমাণ ওষুধ থাকে সেই ক্ষেত্রে আপনি 1 ml 2 ml করে খাওয়াবেন। বেশি করে ওষুধ খাওয়ালে বাচ্চার শ্বাসনালীতে ওষুধ আটকে যেতে পারে। নাম্বার 3, একসাথে অনেকগুলা ওষুধ একসাথে দিবেন না। যদি 3টা 4টা ওষুধ থাকে, একটা ওষুধ খাওয়ানোর পরে মিনিমাম 4-5 থেকে 10 মিনিট গ্যাপ দিয়ে পরবর্তী ওষুধটা খাওয়াবে। নাম্বার 4, কাশি দেওয়া অবস্থায় বাচ্চাকে কোনোভাবেই ওষুধ খাওয়াবেন না। কাশি দেওয়া অবস্থায় ওষুধ খাওয়ালে সেই ওষুধ শ্বাসনালীতে ঢুকে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। নাম্বার 5, যেই ভুলটা আমাদের মায়েরা বোনেরা সবসময় করে থাকে সেটা হলো কান্নাকাটি করার সময় ওষুধ দেওয়া। এই ভুলটা যদি কখনো করে থাকেন আজ থেকে আর কখনো করবেন না। কান্নাকাটি করার সময় কখনোই বাচ্চার মুখে ওষুধ দিবেন না। কান্নাকাটি থামানোর পরে ওষুধ দিবেন। এই কান্নাকাটি করার সময় ওষুধ দিলে সেই ওষুধ শ্বাসনালীতে ঢুকে বাচ্চার জীবন নাশ হতে পারে। তাই ওষুধ খাওয়ানোর সময় আজই সতর্কতা অবলম্বন করুন, আজই সতর্ক হন।